সে আমাকে ঠকিয়ে চলে গেছে, সে আমাকে দুঃখ দিয়ে চলে গেছে। আজ মনে হচ্ছে না যে সব কিছু মিথ্যে, সব ভালোবাসা মিথ্যে ছিল, ভালোবাসা বলে কিছু হয় না। হওয়ারই কথা, কারণ একটা মানুষকে যখন তুমি ভালোবেসেছিলে, একটা মানুষকে ভালোবেসে সেই জায়গাটায় বসিয়েছিলে, একটা পাথরকে তুমি ভগবানের রূপ দিয়েছিলে, তাই তো? সেই মানুষটাই আজকে তোমাকে ছেড়ে চলে গেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, সব কজন মানুষেরই ছেড়ে যাওয়ার একটা আলাদাই স্টাইল থাকে। সেও তার আলাদা স্টাইলে ছেড়ে চলে গেছে, কিন্তু কি করবে, কি করবে এখন, কি করলে সেই মানুষটার মনে আবার ভালোবাসার ঝড় উঠবে, কি করবে এখন? তো তুমি নিজেকেই সামলাতে পারছো না, তাই তো? নিজেই ভুল ভাল কাজকর্মের দিকে মাথা ঘামাচ্ছ, নানান রকম কার্যকলাপ ভাবছো, কেউ কেউ তো আবার মদ্যপানও শুরু করেছো না? এগুলো করো না। এগুলো করলে তোমরা নিজেরাই ঠিক থাকতে পারবে না। নিজেরা যদি না ঠিক থাকতে পারো, তাহলে সেই মানুষটার মনে ভালোবাসার ঝড় কি করে তুলবে, কি করে তুলবে? তোমার নিজের মধ্যেই তো কোনো কনফিডেন্স নেই, নিজের মধ্যেই তো কোনো রকম নতুন ভাবনার উন্মেষ নেই। শুধু ভাবছো সেই মানুষটা ছেড়ে চলে গেছে, ভালোবাসা বলে কিছু হয় না, সব কিছু মিথ্যা। সব কিছু মিথ্যা না, সব কিছু মিথ্যা যদি হতো তাহলে তোমার এই কান্নাটাও মিথ্যা হতো, তোমার এই রাতের পর রাত জাগাটাও মিথ্যা হতো। তুমি যে এখন রাত জেগে জেগে বালিশ চাপা দিয়ে মুখে কাঁদছো, এইটাও মিথ্যা হতো, এইটারও কিন্তু কোনো সত্যতা থাকতো না। ভালোবাসা সত্যি, ভালোবাসা সত্যি বলেই তোমার বুকে আজকে কষ্ট হচ্ছে, তোমার বুকে আজকে ঝড় উঠছে। তার বুকেও কিন্তু ঝড় আছে, তার বুকের ঝড়টা কিন্তু শান্ত, তাই জন্য তুমি সেটা বুঝতে পারছো না। কিন্তু ও যে তোমাকে ছেড়ে চলে গেছে, ও যে তোমাকে ইগনোর করছে, ও যে তোমাকে কষ্ট দিয়েছে, তার ফলে তোমার মনে একটা ঝড় সৃষ্টি হয়েছে, সেটা এখন প্রবল বেগে চলছে, তাই তুমি নিজেকে সামলাতে পারছো না, তাই সেটা সবাই দেখছে। নিজেকে সামলাও, নিজেকে সামলাও, এটাই আজকে তোমার প্রথম স্টেপ।
তুমি নিজেকে সামলানোর চেষ্টা করো, সেই ঝড়টাকে বন্ধ করার চেষ্টা করো। আমি জানি বন্ধ হবে না, ঝড়টা থাকবেই। এই ঝড়টাই তোমার নেক্সট পয়েন্টে পজিটিভিটির দিকে যাবে, সেটাও আমি বলবো। কিন্তু এই ঝড়টাকে তুমি লোক সমাজের মধ্যে দেখানোর চেষ্টা বন্ধ করে দাও। লোকে যাতে তোমার এই দুঃখের ঝড়, তোমার এই কষ্টের ঝড়টা না দেখতে পারে। তার মনে যদি তুমি ভালোবাসার ঝড় তুলতে চাও, তাহলে তোমাকেও এখন থেকে স্টেপ নিতে হবে। এই যে তুমি কাঁদছ, এই যে তুমি দুঃখ পাচ্ছ, এই যে তুমি কষ্ট পাচ্ছ, এটা কে দেখছে? কেউ দেখছে? যারা দেখছে তারা এই বিষয়টা নিয়ে হাসাহাসি করছে তোমার পেছনে। তোমাকে বলছে হ্যাঁ খুব কষ্টের ব্যাপার, তোকে তো ছেড়ে চলে গেছে, তোকে ও কষ্ট দিয়ে চলে গেছে, এটা খুব কষ্টের ব্যাপার, আমি ওকে গিয়ে বলবো, ওকে বোঝাবো। এতে কি হবে? এতে কি হবে? কিচ্ছু হবে না। এতে সে আরও লাই পাবে, আরও সে নিজেকে বড় মনে করবে, আরও সে তোমার থেকে দূরে চলে যাবে। তাই নিজেকে সামলাও। এই যে ঝড়টা তুমি লোকের মাঝখানে দেখাচ্ছ যে ঝড় উঠেছে আমার বুকে, আমার কষ্ট হচ্ছে, আমি অঝরে কাঁদছি, এটাকে কমাও। এটা যতক্ষণ না কমবে ততক্ষণ তুমি কিচ্ছু করতে পারবে না। যদি নিজেকেই তুমি শান্ত না করতে পারো, তাহলে তার বুকে কি করে ঝড়টা তুলবে বলো? উপায় আছে কোনো? নেই। তাই নিজেকে আগে শান্ত হতে হবে। শান্ত হলে তারপরেই মাথায় বুদ্ধি আসবে। দ্বিতীয় স্টেপটা কি ফলো করতে হবে? নিজেকে প্রতিষ্ঠিত করার দিকে মন দাও। দেখবে একটা জিনিস, সেই মানুষটা যখন তোমার সাথে সম্পর্কে এসছিল, তোমার যে কোনো একটা ভালো দিক দেখে তারপর এসছিল। হয় তুমি খুব সুন্দর, নয় তুমি কোনো একটা ভালো কাজ পারো, নয়তো তোমার বিহেভিয়ার খুব ভালো, নয়তো তোমার মধ্যে এমন কিছু গুণ আছে যেটা তার ভালো লেগেছিল, সেই বিষয়গুলি দেখে এসছিল। এইবার সেই সম্পর্কে সে জড়ানোর পর তুমি সেই গুণগুলো সব বিসর্জন দিয়ে দিয়েছ, আর তার কাছে শুধুমাত্র ভালোবাসার ভিক্ষা চেয়ে গেছো। আমাকে ভালোবাসো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি মরে যাব, তোমাকে ছাড়া আমার জীবন অচল, এক্সেট্রা এক্সেট্রা। এর ফলে কি হয়েছে? সে ভেবেছে যে আজ আমি যদি ওকে ছেড়ে চলে যাই, ও পাগল হয়ে যাবে, ও আমার জন্য পাগল হয়ে যাবে, আমার জন্য সারা জীবন কাঁদবে, তাই ও তোমাকে ছেড়ে চলে গেছে বা তোমাকে ইগনোর করে যাচ্ছে। এইবার তুমি কি করবে? তোমার যেটা করণীয়, তোমাকে প্রথমেই নিজেকে প্রতিষ্ঠিত করার দিকে মন দিতে হবে। সেই জায়গাটায় তোমাকে পৌঁছাতে হবে যেই জায়গাটায় তুমি আগে ছিলে, আগে যেই জন্য সেই মানুষটা তোমার কাছে এসছিল সেইটার পরিচয় দিতে হবে। নিজের রূপটাকে চেঞ্জ করার চেষ্টা করতে হবে। তুমি যেই রকম আগে ছিলে, যেই সৌন্দর্য তোমার ছিল, সেই সৌন্দর্যের দিকে মন দিতে হবে, তাহলে সে তোমার কাছে আবার ফিরবে। এটাই ল অফ অ্যাট্রাকশন। তুমি যদি নিজের মনের ভেতর বারবার এটাই ভাবতে থাকো যে ও আমাকে ছেড়ে চলে গেছে, ওকে ছাড়া আমি বাঁচবো না, ওকে ছাড়া আমি মরে যাবো, ওকে ছাড়া আমার জীবন অচল, ওকে ছাড়া আমার জীবন কাটবে না, আমার সব কিছু শেষ হয়ে গেছে, তাহলে ও কোনো দিনও তোমার কাছে ফিরবে না। তোমার কাছে যদি ওকে ফেরাতেই হয় তাহলে তোমাকে আগে একটা জায়গায় স্ট্যান্ড করতে হবে, একটা জায়গায় দাঁড়াতে হবে, তারপর ওকে নিয়ে ভাবতে হবে। তুমি যদি সবসময় ওকে নিয়ে ভাবতে থাকো, ও ছাড়া আমার দিন চলবে না, ও ছাড়া আমার রাত চলবে না, ও ছাড়া আমাকে রাত্রের পর রাত কেঁদে কাটাতে হবে, তাহলে কিন্তু সেই মানুষটা তোমার কাছে আর ফিরবে না। কারণ ও জানে যে তোমার কাছে যখন ও ফিরবে তখন তাকে তোমার সেই কান্নাগুলিকে শুনতে হবে, তোমার অভিযোগগুলিকে তাকে শুনতে হবে। তাই সে আর ফিরবে না। যখন সে দেখবে যে সব কিছু ঠান্ডা হয়ে গেছে, সব শান্ত হয়ে গেছে, তুমি ভালো থাকতে শুরু করেছো, তুমি ভালো আছো, বা তুমি এমন কোনো জায়গায় স্ট্যান্ড করছো যেখান থেকে তোমাকে নড়ানো কঠিন, ও তারপর তোমার কাছে আসবে। তাছাড়া ও তোমার কাছে ফিরবে না। এইটাই ল অফ অ্যাট্রাকশান, এটাই তার মধ্যে কাজ করবে। যখন তুমি ভালো থাকতে শুরু করবে, তার মনের ভেতরেও একটা ভালো থাকা শুরু করবে। সে বুঝতে শুরু করবে যে ও ভালো আছে, আমাকে ছাড়াও ভালো আছে। এইবার তার মনের ভেতর ঝড় উঠবে। তোমার মনের ভেতরে যেমন ঝড় উঠছিল যে ও ভালো আছে, ও আমাকে ছাড়া ভালো আছে, ও আমাকে ছাড়া অন্যর সাথে খুশি আছে, ও অন্য জায়গায় গিয়ে ভালো আছে, ও এখন ভাবছে। তুমি যখন একটু ভালো থাকতে শুরু করবে, একটু হাসি খুশি থাকতে শুরু করবে, একটু হাসবে, তখন ওর মনের ভেতর সেই প্রশ্নটা জন্ম নেবে যে আমাকে ছাড়া ও কি করে ভালো থাকতে পারে, আমাকে ছাড়া ও কি করে খুশি থাকতে পারে, আমি একটু এবার গিয়ে দেখব। এই দেখার বিষয়টা, এই যাচাই করার বিষয়টাই ওর মনে সেই ল অফ অ্যাট্রাকশনের জন্ম দেবে। আর এই অ্যাট্রাকশনের ফলেই কিন্তু সে তোমার কাছে আবার ফিরে আসতে বাধ্য হবে। কারণ ওর মনেও ঝড় উঠবে যে আমাকে ছাড়া এবার ও ভালো থাকতে শুরু করেছে। এটা ও কোনোভাবেই মেনে নেবে না, ও এটাকে কোনো সময় মানতে পারবে না। ওকে ফিরতেই হবে, তোমার কাছে ওকে ফিরতেই হবে। বুঝতে পারলে?
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাথে সাথে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ এই রকম প্রবলেমে অনেকে জর্জরিত, তুমি ছাড়াও আরও আছে অনেকে। সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যদি মনে হয় আমি ঠিকঠাক কথা বলেছি তো। আর চলি, পরে আবার দেখা হবে।